মমতা বন্দ্যোপাধ্যায় ফাইল ছিনিয়ে নিয়ে চলে গিয়েছেন ইডির তরফ থেকে, তারপর তিনি নিজে একটি মিছিলও করে ফেলেছেন। এবার প্রতিবাদের ঝাঁঝ বাড়িয়ে পথে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যাদবপুর থেকে দেশপ্রিয় পার্ক পর্যন্ত মিছিল এবং সেখানে কার্যত জনজোয়ার।
তিলোত্তমায় যেন তিল ধারণের জায়গা নেই।
মহিলা মোর্চার যারা সদস্য রয়েছে, যারা বিজেপির সদস্য রয়েছে, তারা এগিয়ে চলেছেন এবং তোমার সুরক্ষার বেষ্টনীতে দেখায় সিআরপি দিয়ে সামনে দড়ি দিয়ে এভাবে ঘিরে দেওয়া হয়েছে। সেই সিআরপিদের হাতে একের পর এক AK-47 রয়েছে, ওয়াকি টকি রয়েছে। এই মুহূর্তে এগিয়ে চলেছে আর বিজেপি কর্মী সমর্থকরা স্লোগানিং করছেন একদিকে, শুভেন্দু অধিকারীর হাতে প্ল্যাকার্ড নিয়ে হাঁটছেন।
রবিবার যাদবপুর থেকে দেশপ্রিয় পার্ক পর্যন্ত জনজোয়ার।
এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকুরিয়া ব্রিজের ওপর এবং এইরকম একটা বড় মিছিল ঠিক ঢাকুরিয়া ব্রিজের ওপর একেবারে মাঝখানে রয়েছে, আর সেখান থেকে উঠছে নানা রকমের স্লোগান।
8ই জানুয়ারি ইডির থেকে ফাইল ছিনতাই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদে রবিবার পথে নামল বঙ্গ বিজেপি।
26-এর নির্বাচন চোরদের বিসর্জন।
একের পর এক ধর্ষণ হচ্ছে, মহিলাদের সুরক্ষা নেই, চাকরি নেই, এ রাজ্যে তাহলে হচ্ছে না।
যা হচ্ছে এপ্রিলে বুঝতে পারবেন। মা বোনেরা জোট বেঁধে, কন্যারা জোট বেঁধে একে হারাবে। মানুষ তো বলছে জেনে গেছে জনতা, ভাই চোর মমতা, জেনে গেছে জনতা, ভাই চোর মমতা।
মুহূর্তে গড়িয়াহাটের দিকে মিছিল এগোচ্ছে এবং তুমি দেখলেই বুঝতে পারবে যে যেভাবে বিজেপি কর্মী সমর্থকরা বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই মুহূর্তে এই মিছিলে হাঁটছেন, দলীয় পতাকা নিয়ে তারা মিছিলে হাঁটছেন এবং এই মুহূর্তে তারা ক্রমাগত একটু আগেও স্লোগান দিচ্ছিল এবং
পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর,
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এদিন মিছিলে পা মেলান বিজেপির নেতা সহ বহু সমর্থক।
তৃণমূল ক্ষমতায় নেই। শুনুন, এদের শুভেন্দু সিন্ড্রোম হয়েছে। শুভেন্দু ধ্যান, শুভেন্দু জ্ঞান, শুভেন্দু চিন্তামণি, শুভেন্দু ছাড়া তৃণমূল মণিহারা ফণি। দেখবি আর জ্বলবি, তোরা লুচির মতো ফুলবি, আমরাই জিতবো।
রাজপথ জুড়ে শুধুই এদিন গেরুয়া গর্জন।
মুখ্যমন্ত্রীর ছবি দেওয়া প্ল্যাকার্ড হাতে প্রতিবাদ।
অনেক ধরনের চোরের ব্যাখ্যা পাওয়া যাচ্ছে যে চাল চোর, ডাল চোর, কয়লা চোর, গরু চোর, ভোট চোর, এখন দেখলাম ফাইল চোর, ফাইল চুরি করে নিয়ে পালাচ্ছেন।
মমতার বিরুদ্ধে এদিন পথে নামেন রাষ্ট্রবাদী মুসলিমরাও।
প্রধান বিরোধী দল তারা কিন্তু আজকে রাজপথে নেমেছে এবং আমরা দেখলাম কনভয়, সেই কনভয় বেরিয়ে যায়। তিনি মিছিল শুরু করবার পর আজকে কিন্তু যে বুলেট প্রুফ গাড়ি, সেই বুলেট প্রুফ গাড়ি কিন্তু সামনে নিয়ে আসা হচ্ছে একবারে মিছিলের মুভমেন্টের সাথে সাথে, এবং সেখান থেকে যারা কমান্ডোরা রয়েছেন তারা উপস্থিত রয়েছে। সিআরপিএফ এর কলকাতা দপ্তরের যারা শীর্ষ কর্তা তারা কিন্তু উপস্থিত রয়েছে।
মানুষের এই স্বতঃস্ফূর্ত গর্জন, মানুষের এই প্রতিবাদ কি শুনতে পাচ্ছেন মাননীয়া? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।